দেখো, কে কি পোস্ট করেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি কোনো কিছু পোস্ট করি সেটা আমার পুরো মন, নিজের মতামত।
সেই সেটা থেকে কতদূর হয় চেষ্টা করা হয়, প্রথমে কিছু থেকে
কিন্তু ওই ওয়েস্ট বেঙ্গল ডায়েরি বলে যে সিনেমাটা, তার আমি ট্রেলার দেখেছি, ভীষণ কুৎসিত এবং খুব বাজে একটা, মানে কি বলবো, আহ, একজন ফিল্ম মেকার আমি আহ, এইটুকুনি বলতে পারি যে ভীষণ কাঁচা এবং ভীষণ আহ, বাজে একটা কাজ, এবং ইন্টেনশনটা বোঝাই যাচ্ছে যে এই সিনেমাটার মধ্যে দিয়ে বাংলার মানুষকে, বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা এবং আহ, একটা ধর্মের নামে ভাঙা ভেঙে দেওয়ার চেষ্টা, এবং আমার মনে হয় বাংলার যে কালচার, বাংলার যে কৃষ্টি, তার উপরে আঘাত করার একটা চেষ্টা আহ, সেটা করে আহ, করেছেন এটা।
করে পাঁচ করে সেই চেষ্টা বিশ্ববছরই করা হয়, সেই চেষ্টা করছি। সব থেকে বেশি ধন্যবাদ জানাই। আর আমরা বানাচ্ছি যে ডেভেলপমেন্ট সঙ্গে একসাথে আছে, মানে প্রকৃতির সঙ্গে মানুষের তার ডেভেলপমেন্ট সঙ্গে আছে, সঙ্গে থাকবে এবং যেভাবে আছে তার আরো অনেক বেশি শুধু আমাদের আপনাদের সকলের মিলে সংঘবদ্ধতা এবং প্রয়োজনের থাকা প্রয়োজন।
এবং আমার মনে হয় এতে বাংলার মানুষ আহ, এটাকে সফলতা দেবে না। এটা অন্য জায়গায় ওই কাশ্মীর ডায়েরি করেছিলেন ওনার অন্য ধরনের, এটা একটা প্রোপাগান্ডা ফিল্ম। আমার মনে হয় যে একটা রাজনৈতিক দলের, একটা পার্টিকুলার রাজনৈতিক দলের একটা প্রোপাগান্ডা ফিল্ম।
আশা করি থাকবেন এবং অনুরোধ করবো সেই সংঘবদ্ধতা থাকবেন, একসঙ্গে থাকলে এক সংঘবদ্ধতার সঙ্গে অনেক কিছু করা সম্ভব।
এই ধরনের কাজ এবং এই ধরনের কুৎসিত আহ, মা- মানসিকতা আমাদের বেঙ্গলি সিনেমা ইন্ডাস্ট্রি বা আহ, অনেক বড় বড় এখানকার ফিল্ম মেকাররা ছিলেন, এবং আমরা যারা এখন এই মুহূর্তে ছোটখাটো সিনেমা ফিল্ম মেকাররা, তারাও আমার মনে হয় যে এই ধরনের কুৎসিত কাজ কেউ করে না।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ ব্যারাকপুর পৌরসভার।